বেশি কিছু না, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মোষের মাংস, আরো লোকাল মুরগি, ব্রয়লার। ওই মিম, তোর নানি যাইছিল, চলে গেছে?
আমার নানি আমাদের বাড়িতে আছে, গেছে না আছে তা দিয়ে তুমি কি করবা?
আরে লাহে কয়, তোর নানি ঘর থাকলে শুনবো। তোর নানি আসছে না গেছে গা?
নানি আধা ঘন্টা আগে গেছে গা, তুমি নানি দিয়ে কি করবা?
আরে অন্য কিছু না, তোর নানি তোর লেগে খাবার জন্য কি আনছে, আমি কোন সময় থেকে সুহি নাই পারতাছি। খামু কি আনছে নিয়ে গা, তোর থেকে আমি খামু।
ইসি রে, কি ভুলটা না করলাম, বাড়ির যে একটা বিড়াল ছিল আমার তো মনেই নাই। আহারে, সারা নাম একলাই খাই ফেললাম।
আরে বিড়ালে আলাপ পরে কর, আগে ক তোর নানি কি কি আনছিল?
নানি আনছিল আপেল, আঙ্গুর, লেসু, কমলা, বেদানা, জিলাপি, খুরমা, আরো আনছিল কলা, গোলাপজাম, সিঙ্গারা, কারল। কাকা কি হয়েছে তোমার?
কিছু হয় নাই। আল্লাহ, এত কিছু নিয়ে আয় তাড়াতাড়ি, আমি খামু।
কাকা এইগুলো তো কিছুই নাই, আমি সব খাইয়া ফেলেছি।
একলা সব খাইয়া ফেললি, আমার চিন্তা করলি না?
কে হবে না করলাম, আমার বিড়ালের কথা মনে নেই।
ও তার মানে আমি বিড়াল?
হ্যাঁ তোমার তো কইছি খালি বিড়ালের মতন খাউন আর খাউন।
আমারে বিড়াল বানাইলি র, তোর উচিত শিক্ষা দিমু। আহারে, আমার তো মনেই নাই, আমার না ওর বাড়ি থেকে দাওয়াত দিছিল।
কাকা ওগর বাড়ি কি রান্না করবো?
বেশি কিছু না, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মোষের মাংস, আরো লোকাল মুরগি, ব্রয়লার, আর হইছে বিফ, চিকেন, মটন, বাফালু, মোষ, হরিণটা তো ইংরেজি কি কো, হরিণের মাংস আছে। আহারে, আমার তো কুত্তার কথা মনেই নাই। ওই তুই করছিস কে?
তুমি কুত্তার কথা ভাবলা, আমার কথা ভাবলে না।
না, আমি তোর কথাই কইছি, তোর কইবার মনে নাই।
ও তার মানে আমি কুত্তা?
হ, তোরে কইছি, তুই যে আমার বিড়াল কইছিলি, এর প্রতিশোধ নিলাম। যাইরা পোলা।